এই জন্য সামনে রমাদান আসছে, আমরা রমজান মাসে রোজা রাখবো, কিয়ামুল লাইল করবো, সব কিছু ঠিক আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে রমজান মাসে সওয়াবের আশায় ঈমানের সাথে রোজা রাখবে, আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহ মিটিয়ে দিবেন। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে কিয়ামুল লাইল করবে, আল্লাহ পাক তার বিগত জীবনের সকল গুনাহ মিটিয়ে দিবেন। আমরা রোজা রাখবো, আমরা কিয়ামুল লাইল করবো, সবকিছু ঠিক আছে, সকল আমল থাকবে।
আমল থাকবে।
বিশেষত এই রমজান মাসকে আমরা যদি কোরআনময় করতে পারি, এখন থেকে টার্গেট নিতে হবে।
কোরআন এখন থেকে টার্গেট নিতে হবে, টার্গেট না নিলে
কারণ এখন থেকে টার্গেট না নিলে আপনি শয়তান অন্য এস্টিমেট আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দিবে। এই জন্য একটু আগে থেকেই বলা, রমজান এখনো এক মাস সময় বাকি।
আগে থেকেই এক মাস সময় বাকি।
যদি আমরা প্রকৃত অর্থে রমজানের ওই আল্লাহর ওই কুদরতের নাগাল পেতে চাই, রমজানের ওই বিশেষ ফজিলত আমরা লাভ করতে চাই, ওই রমজানকে যদি আমাদের বিগত জীবনের গুনাহের জন্য কাফফারাকারী বানাতে চাই, তাহলে এখন থেকে এস্টিমেট সাজাতে হবে।
রমজানের ওই নাগাল লাভ করতে
আর এই ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী থাকতে হবে আমাদের বিবেচনার মধ্যে, প্রেফারেন্সের মধ্যে আমরা সবার আগে যেটাকে রাখতে হবে সেটা হচ্ছে কোরআন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা বললাম কোরআনের প্রতিটি হরফের সাথে দশ গুণ সওয়াব রয়েছে। আমরা বললাম কোরআনে করিম কষ্ট করে করে তিলাওয়াত করলে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দিবেন। আমরা বললাম কিয়ামতের ময়দানে এই কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সাফায়াতকারী হিসেবে আসবে। রমজানকে সামনে রেখে আমরা যেন সেই মুখী আমাদের জীবন গঠন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। রজব মাস চলমান, শেষের দিকে চলে এসেছে, সামনে শাবান, তারপরে রমাদান।
তারপরে রমাদান।
এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় হচ্ছে আমাদের জীবনকে রমজানময় করে গড়ে তোলা।
প্রয়োজনীয় হচ্ছে করে গড়ে তোলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
মাস আসলে
আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ রসুল এই দোয়া করতেন।
দোয়া করতেন।
রাসূলুল্লাহর এই দোয়া থেকে বোঝা যায় যে রমাদানের প্রস্তুতি নিতে হয় রজব মাস থেকে।
বোঝা যায়
দেখতে দেখতে রজব মাস চলে গেছে, সামনে শাবান, তারপরে রমাদান চলে আসছে।
রজব মাস মাস চলে গেছে, রমাদান চলে আসছে।
এই রমজান মাসকে আমরা যদি সুন্দর করতে চাই, রাসূলুল্লাহ এই মাসে কোরআনে কারীমের দাওরা করতেন, সাহাবায়ে কেরাম ব্যবসা বাণিজ্য গুটিয়ে কোরআনময় করে গড়ে তুলতেন রমজানকে।
সুন্দর করতে চাই, ব্যবসা বাণিজ্য রমজানকে
আল্লাহর ওলিগণ এই রমজানকে সাজিয়েছেন কোরআন দিয়ে।
কোরআন দিয়ে
আমরা দেখেছি আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই মাসে কোরআনে কারীমের তালিম দিতেন, কোরআনের বিশেষত কেরাতের শিক্ষা দিতেন, দারুল কেরাত প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ কোরআনে কারীমের শিক্ষা দিচ্ছে, নিচ্ছে।
এই মাসে কোরআনে কারীমের তালিম, কেরাতের
রমজান মাসে এমনই একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে।
সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে কোরআনে কারীম শিক্ষা দেয়, শিক্ষা গ্রহণ করে।
শিক্ষা গ্রহণ
রমজান মাস সামনে উপস্থিত। আমরা যারা কোরআনে কারীম তিলাওয়াত করতে পারছি, কারি সাহেব যারা আছেন, আপনারা তো এই মাস খেদমতের জন্য প্রস্তুতি নেবেন। আর যাদের কোরআনে কারীমের তিলাওয়াত শুদ্ধ নয়, রমজান মাসের জন্য আস্তে আস্তে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। শয়তান বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দিবে, বিভিন্ন পড়াশোনার কথা মনে করিয়ে দিবে, ব্যবসা বাণিজ্যের কথা মনে করিয়ে দিবে। কিন্তু ওই মাস আমরা যদি কোরআনের জন্য ডেডিকেট করতে পারি, তাহলে এটাই আমাদের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর হবে। সামনে রমাদান উপস্থিত, এই মাস কোরআনে করিম দিয়ে সাজিয়েছেন আল্লাহর অলিগণ। ইমাম মালিক ওই মাসে হাদিসের দর্স বন্ধ করে দিয়ে কোরআনে করিমের তিলাওয়াত করতেন। ইমাম আজম আবু হানিফা প্রত্যাহিক দুইটা কোরআনে করিমের খতম করতেন। এই জন্য আমরা সামনে রমাদান আসছে, এস্টিমেট সাজাতে হবে। রমজান সামনে আসলে শয়তান বিভিন্ন ধরনের পশা সাজিয়ে বসে, কখনো ক্রিকেট বিশ্বকাপ, কখনো ফুটবল বিশ্বকাপ, কখনো আইপিএল, এই সেই নানাবিধ বহু কিছু। এবং আমাদের মিডিয়াগুলো আর মাত্র একশো দিন বাকি, আর মাত্র আটানব্বই দিন বাকি, সাতানব্বই দিন বাকি, কাউন্টডাউন শুরু হয়ে যায়। আমাদের তরুণ যুবক যারা আছেন, তারা তাদের মধ্যে একটা ক্রেজ সৃষ্টি হয় যে ওই চলে আসছে বিশ্বকাপ, ওই চলে আসছে এই ইভেন্ট। রমজানকে সামনে রেখে আমরা এই ধরনের বিভিন্ন কিছু আমাদের ব্রেইনের মধ্যে আমরা সাজিয়ে বসে থাকি। এখন আমরা চিন্তা করতে হবে সামনে রমাদান নুজুলে কোরআনের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সেই মাস আমাদের সম্মুখে। এজন্য আমরা রমজানময় জীবনকে রমজানমুখী করে এবং কোরআনে কারীম মুখী করে আমরা গড়ে তুলতে হবে, যাতে আগামী রমজানে আমরা কোরআনে কারীমের খেদমত করতে পারি, বেশি বেশি কোরআনে কারীম তিলাওয়াত করতে পারি। সময় সংক্ষিপ্ত, আমি এখনই বিদায় নিব। এই জন্য আমি একটা বিষয় এই কথাগুলো বলছি যে আমরা যদি এইভাবে নিজেদের এস্টিমেট সাজিয়ে নেই যে আগামী রমজানকে আমি কোরআনময় করব, তাহলে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআনে কারীমের প্রতিটি হরফের সাথে একটা সওয়াব রয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই সওয়াবকে আল্লাহ পাক দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ বলছেন লা আকুলু, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম এক হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। সুবহানাল্লাহ। এই জন্য রমজানে যদি আমরা আলিফ লাম মিম, অনেকে বলেন যে কোরআন অর্থ না বুঝে অযথা বিড়বিড় করে লাভ নাই, তিলাওয়াত এরকম বলে নিরুৎসাহী করতে চান না, এই কথাটা ঠিক নয়। রাসূলুল্লাহ বলছেন প্রতিটি হরফের সাথে দশ গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। আরো পরিষ্কার করে আল্লাহ রাসূল বুঝিয়ে দিয়েছেন যে আলিফ লাম মিম প্রতিটি হরফের সাথে দশটা নেকি রয়েছে।
আলিফ লাম মিম এক হরফ নয়, বরং আলাদা আলাদা হরফ। আর যারা বলছেন যে অর্থ বুঝতেই হবে, তাহলে আলিফ লাম মিমের অর্থ কি আপনি পারলে বলেন, সেটা তো আপনি বলতে পারবেন না, অথচ প্রতিটি হরফের সাথে সওয়াব রয়েছে। একইভাবে যারা কোরআনে কারীমের মাহির রয়েছেন তেলাওয়াতকারী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পাক তাদের সঙ্গ করে দিবেন একজন সম্মানিত ফেরেশতাকে। আর যারা কোরআনে কারীম পড়তে গেলে আটকে আটকে পড়েন, কষ্ট হয়, তাদের জন্য আজরান, দুইটা প্রতিদান রয়েছে, একটা কষ্টের জন্য, একটা তেলাওয়াতের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান সামনে উপস্থিত, আমরা কোরআনময় জীবন গঠন করার জন্য, কোরআন তিলাওয়াত করার জন্য আমরা প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। কোরআনে কারীম তিলাওয়াত করো, কিয়ামতের দিন এই কোরআন তার সঙ্গীর জন্য, তিলাওয়াতকারীর জন্য শাফায়াতকারী হবে। সুবহানাল্লাহ। এজন্য কেবল যে দুনিয়ায় লাভ হবে এরকম নয়, দুনিয়ায় প্রতিটি হরফের সাথে সওয়াব পাচ্ছি, তারও প্রতিদান আখিরাতে পাবো, সওয়াব আখিরাতে আমরা এর প্রতিদান পাবো। কিন্তু দুনিয়ায় আমরা সাকিনা নাজিল হবে, প্রশান্তি নাজিল হবে, রহমতের ফেরেশতা আকাশ থেকে নেমে আসবেন। হাদিস থেকে পাওয়া যায় কোরআনে কারীম তিলাওয়াত করলে আকাশ থেকে রহমতের ফেরেশতা নেমে আসেন, আকাশ থেকে রহমত নাজিল হবে। আর আমরা নূর লাভ করব। কোরআনে কারীম হচ্ছে নূর, যেটা আমাদের জীবনকে করে দিবে নূরান্বিত। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো আল্লাহর জিকির সমূহ, আল্লাহর জিকির অন্তরসমূহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরসমূহ প্রশান্তি লাভ করে আল্লাহর জিকিরের মাধ্যমে। ও আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন, হাদিসের মধ্যে এসেছে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনে কারীমের তিলাওয়াত। এই জন্য কোরআনে কারীম আমরা যখন তিলাওয়াত করব, সাকিনা লাভ করব, আকাশ থেকে রহমতের ফেরেশতা নেমে আসবেন। আর সর্বোপরি কিয়ামতের ময়দানে কোরআন আমাদের জন্য হবে শাফায়াতকারী। কোরআন হচ্ছে আল্লাহর কালাম, কালামুল্লাহ। আর কিয়ামত দিবসের মালিক হচ্ছেন স্বয়ং আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক আল্লাহ। আর আল্লাহর কালাম হবে সুপারিশকারী। আপনি বিষয়টাকে যদি এই বিষয়টাকে একটু চিন্তা করতে পারেন যে কালামুল্লাহ আমার হয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলবে, এরকম হাদিস এসেছে সূরা বাকারা আর আলে ইমরান এগিয়ে যাবে, গিয়ে আল্লাহর সাথে বাতচিত করবে আমাদের হয়ে। সুবহানাল্লাহ। এই জন্য কালামুল্লাহ আল্লাহর সাথে কথা বলবে আমাদের হয়ে কিয়ামতের ময়দানে, আমরা যদি কোরআনে কারীমের তিলাওয়াতকারী হই। এই জন্য সামনে রমাদান আসছে, আমরা রমজান মাসে রোজা রাখবো, কিয়ামুল লাইল করবো, সব কিছু ঠিক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে রমজান মাসে সওয়াবের আশায় ঈমানের সাথে রোজা রাখবে, আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহ মিটিয়ে দিবেন। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে কিয়ামুল লাইল করবে, আল্লাহ পাক তার বিগত জীবনের সকল গুনাহ মিটিয়ে দিবেন। আমরা রোজা রাখবো, আমরা কিয়ামুল লাইল করব, সবকিছু ঠিক আছে, সকল আমল থাকবে।
সকল আমল থাকবে।
বিশেষত এই রমজান মাসকে আমরা যদি কোরআনময় করতে পারি, এখন থেকে টার্গেট নিতে হবে।
কোরআন টার্গেট নিতে হবে, টার্গেট না নিলে
কারণ এখন থেকে টার্গেট না নিলে আপনি শয়তান অন্য এস্টিমেট আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দিবে। এই জন্য একটু আগে থেকেই বলা, রমজান এখনো এক মাস সময় বাকি।
আগে থেকে এক মাস সময় বাকি।
যদি আমরা প্রকৃত অর্থে রমজানের ওই আল্লাহর ওই কুদরতের নাগাল পেতে চাই, রমজানের ওই বিশেষ ফজিলত আমরা লাভ করতে চাই, ওই রমজানকে যদি আমাদের বিগত জীবনের গুনাহের জন্য কাফফারাকারী বানাতে চাই, তাহলে এখন থেকে এস্টিমেট সাজাতে হবে।
রমজানের ওই নাগাল লাভ করতে
আর এই ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী থাকতে হবে আমাদের বিবেচনার মধ্যে, প্রেফারেন্সের মধ্যে আমরা সবার আগে যেটাকে রাখতে হবে সেটা হচ্ছে কোরআন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা বললাম কোরআনের প্রতিটি হরফের সাথে দশ গুণ সওয়াব রয়েছে। আমরা বললাম কোরআনে কারীম কষ্ট করে করে তিলাওয়াত করলে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দিবেন। আমরা বললাম কিয়ামতের ময়দানে এই কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সাফায়াতকারী হিসেবে আসবে। রমজানকে সামনে রেখে আমরা যেন সেই মুখী আমাদের জীবন গঠন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আর আমার অনেক দূরে যাওয়া সব কিছু মিলিয়ে আর খুব বেশি কথা বলার সুযোগ নেই, জিহাদি সাহেব যেহেতু আছেন তিনি তো বয়ান করবেনই, আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আচ্ছা, আপনাদের এই এলাকায় মনে হয় এটা গানের অনুষ্ঠান হবে এরকম শুনছিলাম, এটা কি বন্ধ হয়েছে শেষ পর্যন্ত? আচ্ছা, এগুলো আপনারা একটু সতর্ক দৃষ্টি রাখবেন। এত মুমিন, এত মুসলমান এই দেশে, এই সকল অনাচার, এই সকল অন্যায়, এই সকল জুলুম, এটা সহ্য করা যায় না, কি বলেন? এই জন্য যেখানে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দারুল কেরাত রয়েছে, কোরআনে কারিমের শত সহস্র হাফিজ রয়েছেন, কারি রয়েছেন, মুসল্লিয়ান রয়েছেন, এই সমাজের মধ্যে এটা কখনো সহ্য করা যায় না। এগুলো আপনারা একতাবদ্ধ থাকবেন, ভণ্ডামি চলবে না, নাচ গান চলবে না। এগুলো যদি সমাজের মধ্যে বিস্তার লাভ করে তাহলে সমাজকে কোনোভাবেই ধরে রাখতে পারবেন না, ইমান ইসলাম ধরে রাখতে পারবেন না। সবাই সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار। আল্লাহ আমরা মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা মাই বাবা অসুস্থ আছেন শিফা নসিব করো, আমরা যারা মাই বাবা জীবিত আছেন নেক হায়াত দান করো। আল্লাহ আমরা উপর মাথার ছায়া দীর্ঘদিন বাকি রাখো, আমরা তার খেদমত করার তৌফিক দান করো। আমরা যারা মাই বাবা কবরবাসী হয়ে গেছেন মওলা তারা কবরে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দেও। আমরা আমরা মাই বাবার লাগি নেক খাম দিয়া দখরনেওয়ালা বানাইয়া দেও। আল্লাহ বাকি জীবন তোমার গোলামি করার তৌফিক আমরা দান করো। আল্লাহ তোমার জিকির আমরা অন্তরের খোরাক বানাইয়া দেও। আল্লাহ আমরা জাকির বান্দা বানাইয়া দেও। আল্লাহ আমরা আমরা পরিবার পরিজনের নামাজি বানাইয়া দেও, নামাজের লগে মহব্বত ফায়দা করি দেও। আমরা মাকান হলরে তোমার ইয়া দিয়া আবাদ করি দেও, নাফরমানি ইচ্ছা বাসনা অন্তর থেকে দূর করি দেও। আমরা ইচ্ছা হলরে নেক বানাইয়া দেও, পূর্ণ করি দেও। আমরা বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করো। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ রজব শাবানের বরকত আমরা দান করো। আল্লাহ আমরা রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেও। আগামী রমজান রে আমরা বিগত জীবনের গুনার লাগি কাফারা কারি বানাইয়া দেও। আল্লাহ আগামী রমজান রে আমরা কোরআন দিয়ে সাজাইতে পারতাম তৌফিক দান করো। তোমার কালামের খেদমত করার তৌফিক আমরা দান করো। আল্লাহ তোমার কালাম রে আমরা লাগে সহজ করে দেও, নূরে কোরআন দিয়ে আমরা অন্তর রে মুনাওয়ার করে দেও। আমরা বাচ্চান্তর অন্তর রে নূরে কোরআন দিয়ে মুনাওয়ার করে দেও, সিরাজাম মুনিরের আলোয় আমরা আলোকিত করিয়া দেও। আল্লাহ এই সমাজটারে সুন্দর করে দেও, তোমার দিন রে কায়েম করে দেও। আল্লাহ মসজিদ হলর মুসল্লিতে পরিপূর্ণ করে দেও। আল্লাহ নাচ গান বাজনা ভণ্ডামি সমাজ থেকে দূর করে দেও। আল্লাহ আমরা তোমার দিনর পক্ষ কাম করার তৌফিক দান করো। আল্লাহ আমরা তোমার দিনর খাদিম বানাইয়া দেও। আল্লাহ আমরা মুজাহিদ বানাইয়া দেও। আল্লাহ আমরা শাহাদতের মৃত্যু দান করিও। আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদিন হলরে তুমি সাহায্য করো। আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদিন হলরে ইজ্জতের জীবন দান করো। আমরা তারা পাশে দাঁড়াইবার শক্তি সামর্থ্য দান করো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমরা হালাল রিজিকের ব্যবস্থা করে দেও। আমরা সব রাত্রি উফর রাত বানাইয়া দেও। আল্লাহ হালাল রে আমরা লাগি যথেষ্ট করে দেও, আমরা হারাম থেকে বাঁচাইয়া রাখো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।